ইতিহাসের সেরা বিপিএলের আশ্বাস, কিন্তু আয়োজনের বেলায় অনিয়ম আর অনিয়ম। ফ্র্যাঞ্চাইজিদের অপেশাদারিত্বের দায়ভার তো বিসিবিরই। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে এত আগ্রহ যে টাকার কারণেই সেই টাকাই পাচ্ছেন না ক্রিকেটাররা। বিসিবি মেনে নিচ্ছে এই দায় তাদের, তবে ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকেও আশা রেখেছে পেশাদার আচরণের। পারিশ্রমিক সমস্যা সমাধানের জন্য দুর্বার রাজশাহীকে সময় বেঁধে দিয়েছে চিটাগং কিংসের পেশাদারিত্ব নিয়েও আছে বিসিবির অসন্তোষ। দুর্বার রাজশাহী দল হিসেবে খারাপ না করলেও ফ্র্যাঞ্চাইজিটির কার্যক্রমের দিক থেকে এত বাজে দশা বিপিএলে আসেনি কখনোই। ক্রিকেটাররা ক্ষোভে ফুঁসছেন পারিশ্রমিক না পেয়ে, বারবার চেক বাউন্সের খবর আসছে। আঠাশ জানুয়ারি সব ফ্র্যাঞ্চাইজির সাথে বৈঠকে বসে বিসিবি। সেখানে এত বিতর্কের জন্ম দেওয়া রাজশাহীকে নম্র ভাষায় নজরদারিতে রাখার আশ্বাস দিয়েছেন বোর্ড পরিচালক ও Cricket অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম।
তাদের সাথেই বেশি আলাপ হয়েছে যারা একটু পিছিয়ে আছে বা বেশ খানিকটা পিছিয়ে আছে, এবং সেখানেই তারা কিভাবে সামনে এই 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 ক্রাইসিসটা নেগোশিয়েট করবে সেটা নিয়ে তাদের সাথে আলাপ হয়েছে, এবং তারা কিছু কিছু কমিটমেন্ট করেছে কিছু কিছু এরিয়াতে কীভাবে করবে সেটা আমরা শুনেছি, জেনেছি, এবং তাদেরকে আমরা কিছুটা সময় দিয়েছি ওই কমিটমেন্টগুলো ফুলফিল করার জন্য। বাট যেভাবে বললাম যে আমরা এখন প্রায় প্রতি মুহূর্তেই আমরা ফলো করব তাদেরকে, তারা তাদের কমিটমেন্টটা কতটুকু রাখছে, তাদেরকে যতটুকু সম্ভব প্রেশার রাখার চেষ্টা করা। আস্থাটা কিন্তু কম বলেই, আস্থাটা কিছুটা কম বলেই কিন্তু এই কথাটা আসছে যে আমরা এখন প্রতি মুহূর্তেই ওদেরকে নজরদারিতে রাখছি, ইন এ সেন্স যে তারা তাদের কমিটমেন্টগুলো রাখছে কিনা। যদি কমিটমেন্ট মোটামুটি তারা রাখতে তাহলে হয়তো আমাদের এতটা বেশি উদ্বিগ্ন হতে হতো না।
ফাহিম আশ্বস্ত করেছেন ভবিষ্যতে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি হবে না। তবে সেরা বিপিএলের আশ্বাস দিয়েও যখন এমন হযবরল অবস্থা হয় তখন দায় স্বীকার না করেও যে উপায় নেই।
ওরা কিভাবে কি করবে, ওদের সামর্থ্য কতটুকু আছে, সেই বিষয়গুলো আর একটু ক্ল্যারিফাই হয়তো আমরা করতে পারতাম যদি আমরা চেষ্টা করতাম। বাট আমরা নিশ্চয়ই এতটা আশা করিনি যে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হবে একটা দল নিতে, একটা দল পরিচালনা করতে, এবং সে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, এটা বোধহয় কেউই আশা করেনি।
এদিকে পারভেজ হোসেন ইমনের পারিশ্রমিক না পাওয়ার বিষয়ে চিটাগং কিংসের কর্ণধার বলছেন, ইমন তাকে সন্তুষ্ট করতে না পারায় এখনও দেওয়া হয়নি পারিশ্রমিক। বিষয়টি মোটেও ভালোভাবে নেয়নি বিসিবি। বিপিএলে নানা অনিয়মের দায় স্বীকার করে বিসিবি পরিচালক বলছেন, কঠিন পরিস্থিতি থেকে বিপিএল আয়োজনের জন্য প্রশংসা প্রাপ্য বোর্ডের।
প্রস্তুতির জন্য যতটুকু সময় দরকার ছিল ততটুকু সময় আমাদের হাতে ছিল না, এটা তো সবাই সবাইকে মানতেই হবে। আমরা আমরা প্রথম দিক একেবারে শুরুতে আদৌ করতে পারবো কি না সেটা নিয়েও আমাদের একটা শঙ্কা ছিল কিন্তু, বাট শেষ পর্যন্ত করা গেছে, এটা একদিক দিয়ে ভালো। কিন্তু করতে গিয়ে যতটুকু প্রস্তুতি দরকার ছিল বা যতটুকু খুঁটিনাটি বিষয় নিয়ে দেখার প্রয়োজন ছিল সেটা হয়তো আমরা করতে পারিনি, সেই ব্যর্থতা হয়তো আমাদের। But at the same time যে পরিস্থিতিতে সেটা এই এই টুর্নামেন্ট আমাদের করতে হয়েছে, আশা করি সেটাও সবাই মনে রাখবেন। বাট আমাদের ব্যর্থতা আছে।
Siam Chowdhury, BDCricTime.